এবারে লাখ টাকা দিয়ে নিজে কোরবানি দিয়েছি। খুব এক্সাইটেড লাগছে আমার, আসলে ফিলিংসটা খুবই অন্যরকম। Hello everyone, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমেরিকাতে ঈদের দিন চলছে এবং দেশ এবং দেশের বাইরে যারাই আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক বেশি বেশি শুভেচ্ছা। আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে। এবং একটা সুখবর বলে নিই, সেটা হচ্ছে যে এবার আমি নিজে একা ইনশাল্লাহ কোরবানি দিয়েছি। কালকেই গরু কাটা হচ্ছে বাংলাদেশে। তো আমি জাস্ট একটু excited and speechless also, because এটা আমার জীবনের প্রথম কোরবানি দেওয়া এই বয়সে। It's like, কি বলবো, এটা আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। আর সবসময় দেখতাম যে বাবা কোরবানি দিয়ে আসছেন। যখন আমি গরুর হাটে যেতাম বাংলাদেশে থাকা অবস্থায়, তখন আমার মনে হতো, সামহাও আমার মাথার মধ্যে মনে হতো যে কবে আমি একটা নিজে কোরবানি দিব, উফ বড় একটা গরু কিনবো এবং লাখ টাকার উপরে গরু কিনবো। সো আজকে ফাইনালি আমি সেটা বলতে পারতেছি, কিন্তু আমি যেহেতু নাই দেশে, সেই জন্য আসলে ঈদ আনন্দটা কোথাও না কোথাও সামহাও একটুখানি মিসিং। বাট আমি যেহেতু আমেরিকাতে 2 ইয়ার্স প্লাস বসবাস করছি, সেই সূত্রে আমার ঈদের আনন্দ বলতে গেলে প্রায় বিলুপ্ত। তবে লাইফের খুব বেস্ট একটা সময় পার করছি, কারণ শখের বয়স বলে, যেমন 22-23 বয়সটাকে মানুষ শখের বয়স বলে, এবং এই বয়সে মানুষের হাতে টাকা থাকে না এবং মানুষ তাদের শখগুলো পূরণ করতে পারে না। বাট আল্লাহ তাআলার অশেষ রহমত আমি মনে করি, যেটা হচ্ছে যে এই আমার বয়সের ছেলেমেয়েরা হয়তো এখন তাদের ক্যারিয়ার, পড়াশোনা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে ব্যস্ত, এবং এই বয়সে মানে এত বড় বড় উদ্যোগ নেওয়ার পরিকল্পনা তারা রাখে না। তো আল্লাহ তাআলা আমার পরিকল্পনা অনুযায়ী আমার ছোটোখাটো স্বপ্নগুলো আসলে পূরণ করে দিচ্ছেন, সেটার জন্য আসলে অনেক বেশি পরিমাণে আমি কৃতজ্ঞ। অ্যান্ড বাবা তো আমার জন্য অনেক অনেক বেশি প্রাউড ফিল করে। আমি কি বলবো, আমি বাবা মার ভালোবাসা বা তাদের আমার প্রতি যেই ফিলিংসটা এখন কাজ করতেছে, যেমন আমি যদি বাবার পক্ষ হয়ে বলি কিছু, সেটা হচ্ছে আমার বাবা এখন যেই এইজটা পার করছে, তার অনেক কলিগ আছে, তো তাদের ছেলেমেয়েরা যা করছে এবং বাবার মেয়ে যেটা করছে, আমি সেটা খুব ভালোভাবেই ফিল করতে পারি, because এই বয়সী ছেলেমেয়েরা আসলে তাদেরকে নিয়েই আসলে অনেক বেশি পরিমাণে ব্যস্ত থাকে। তো বাবা যে যখন তাদের সাথে চলে বা কথাবার্তা বলে, মানে এই জিনিসটা আসলে খুবই অন্যরকম। তো আমি মনে করছি যে আমার বাবাও তার লাইফের খুব সুন্দর এবং বেস্ট একটা সময় পার করছে। সেটা যদি হয় তাদের ছেলে মেয়েদেরকে দিয়ে, এটা আসলে একটা বাবা মার জন্য অন্যরকম ফিলিংস, সেটা বলেই বোঝানো যাবে না। সবসময় আমি দেখে আসি বাবাকে কোরবানি দিতে। সো আর এইবার বাবাকে বললাম, আমেরিকা থেকে ফোন করে বললাম যে বাবা এইবার আমি নিজে কোরবানি দিব, সো তুমি জাস্ট গরুর হাটে যাবা, নিজের পছন্দ অনুযায়ী গরু কিনবে। যদিও এটা আমি যাই সবসময় প্রতিবার, আমার মনে হয় যে গরুর হাটে না গেলে এবং গরুর মাংস নিজে হাতে না কাটলে কোরবানি আমার হয়নি কখনোই। তো বাট এইবার আসলে অন্যরকম একটু ফিলিংস। তারপরও আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি এবং ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করতে পারছি। আর কি বলবো, বাবাকে দেখলাম যে সাদা কালো একটা গরু নিল এবার, যদিও আমি বাংলাদেশে নাই বললাম না, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সবার ঈদ কেমন কাটছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার বোন এখনও ঈদের কোনো ফুটেজ বা ঈদের কোনো কিছুই দিতে পারেনি, because কালকে সকালবেলা হচ্ছে গরু কাটা হবে I think. So এই তো, আর তেমন কিছু বলার নাই। আমি আসলে জাস্ট খুবই এক্সাইটেড অ্যান্ড সবার জন্য আমার অনেক বেশি বেশি পরিমাণে শুভকামনা রইল, যাতে আল্লাহ তাআলা সবার স্বপ্ন, সবার ড্রিম সব কিছু যাতে পূরণ করে দেয়। অনেক মেয়েরাই আছে অনেক বেশি পরিমাণে স্ট্রাগল করছে। আমি দেখি দেশের বাইরে আমার সাথে আমার মতোই অনেক মেয়ে আছে, তারাও অনেক বেশি পরিমাণে স্ট্রাগল করছে। সবাই খুব ভালো ভালো পর্যায়ে যাক এবং ভালো কিছু করুক জীবনে। মাঝে মাঝে না এখন নিজেকে খুব একটা সার্থক মনে হয়, কারণ অনেক মানুষকেই আমি দেখছি যে অনেক টাকা পয়সা হয়েছে এক সময়, বাট বাবা মার জন্য কিছু করতে পারেনি বা বাবা মা দেখে যেতে পারেনি। তো এই দিক থেকে আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি, কারণ <clears throat> এই বয়সটাতে আমি আসলে যা চাচ্ছি সেটাই আমি পাচ্ছি এবং সেটাই আমি করতে পারছি, এবং সেগুলোর পিছনে কিন্তু আমার নিজস্ব অনেক বেশি পরিমাণ স্ট্রাগল আছে। 4-5 মিনিটের একটা ভিডিওতে যতটুকু আমাকে দেখা যায়, যতটুকু আমি শো করি, ততটুকুই হচ্ছে গিয়ে আপনারা সবাই দেখেন। বাট <clears throat> তার পিছনে কিন্তু এই মেয়েটার অনেক বেশি পরিমাণে স্ট্রাগল আছে এবং আমি কিন্তু খুবই হার্ড ওয়ার্কিং একটা মেয়ে, খুবই হার্ড ওয়ার্কিং একটা মেয়ে, যেটা হয়তো 4-5 মিনিটের ভিডিওতে দেখা যায় না, যেটা আমি দেখাই না বা শো করি না। আমার কিন্তু প্রতিদিনের সকালের ব্যস্ততা শুরু হয় সকাল 6টা থেকে এবং সন্ধ্যা 7টা পর্যন্ত সেই ব্যস্ততার মধ্যেই আমার দিন কাটে। যাই হোক, ভালো আছি। আর বাবা মাকে জানাচ্ছি, ভিডিওর মাধ্যমে জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা। এবং আজকে যেহেতু ফাদার্স ডে, তো আমার কাছে আসলে আমেরিকাতে আসার পরে বাবা মার জন্য প্রতিটা দিনই স্পেশাল, because খুবই অল্প সময় আমার কথা হয় প্রতিদিন, বাট প্রতিদিনই আমার কথা হয় তাদের সাথে। তো স্পেশালভাবে স্পেশাল দিন বলে কিছু নাই আমার জন্য। আমি যেটাকে স্পেশাল করতে চাই সেটাই আসলে স্পেশাল হয়। সো বাবাকে অনেক ভালোবাসি, বাবাকে জানাচ্ছি ফাদার্স ডে এর অনেক বেশি পরিমাণে শুভেচ্ছা। পৃথিবীর সকল বাবা মাই ভালো থাকুক। আর আমি চাই প্রতিটা ছেলে মেয়েই ফার্স্ট প্রায়োরিটি আসলে বাবা মাকে দেওয়া হোক, এবং আমি চাই যে পৃথিবীর সকল ছেলে মেয়ে যেন বাবা মাকেই আগে ফার্স্ট প্রায়োরিটিটা দেয়, তারপরে বাদ বাকি। কারণ বাবা মা না আসলে একটা ব্লেসিং। আর আমি যেহেতু ব্লেসিং বলি, আর আমার বাবা উল্টা দিক থেকে বলে যে আমি নাকি তাদের জন্য একটা ব্লেসিং। যাই হোক, সো এটা নিয়ে অনেক বেশি ঝগড়া হয় আমাদের মধ্যে যে কে কার জন্য ব্লেসিং আসলে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি ভালো থাকি এবং আমার এই কি বলে একাকিত্বের যে স্ট্রাগল সেটার উপরে কারো নজর না পড়ুক। ভালো আছি, ভালো থাকবো ইনশাল্লাহ। আর তোমরা সবাই অবশ্যই পাশে থাকবে। And don't forget to subscribe my channel, okay? বারবার বলতে যদিও আমার এটা ভালো লাগে না, তারপরেও তোমরা যারা নতুন আমার চ্যানেলে জলদি জলদি জয়েন হয়ে যাও অ্যান্ড বেল আইকনে ক্লিক করো, জলদি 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 যাও এক্ষুনি অ্যান্ড বেল আইকনে ক্লিক করো।
সো ভিডিও বানানোর এক পর্যায়ে হচ্ছে গিয়ে বোন ফুটেজ পাঠিয়ে দিল, ভাবলাম যে তোমাদেরকে সবাইকে দেখাই দিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সে আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে আমার জীবনের প্রথম কেনা গরু। সো আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করুক, তোমরা সবাই দোয়া করবে। অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Don't forget to subscribe my channel. Bye, tata. And সবাইকে জানাচ্ছি আবারও কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।